আমি ডিরেক্টর রেন্টু। আপনারা ইতিমধ্যে আমার তিনশো চারশো সিনেমা বের হয়েছে শুনছেন, শ্যামলীতে বর্তমানে একটা চলে। এই যে এত কিছু চললো, হিন্দি গান বাংলা গান সবকিছু চললো, কিন্তু এতক্ষণে আমার যে নায়ক নায়িকা চেহারা আপনারা কেউ দেখছেন? অবশেষে তাদেরকে আমি পেয়েছি। এবার সেই বাংলা গানের সাথে আমার নায়ক নায়িকার হিট জুটি, লাইট ক্যামেরা সব রেডি তো? অ্যাকশন চলবে। কাট কাট, মার্ভেলাস, অসাধারণ। শ্যামলীতে এটা চলছে, আপনারা চাইলেই দেখতে পারেন। ভালো হয়েছে, তবে দর্শকের চাহিদা অনুযায়ী বাংলা গান শেষে আরেকটি হিন্দি গানের ম্যাশআপ। সবাই রেডি তো? চলবে।
दो तोले की मुंदरी ला दे, तीन तोले का कंगना, मुंह दिखाई दे दे फिर तू ले जा अपने अंगना। क्यों आगे पीछे डोलते हो भंवरों की देखते हो मुझको यूं बेसब्रों की तरह, तुम आगे पीछे डोलते हो खबरों की तरह, क्यों देखते हो मुझको यूं बेसब्रों की तरह? क्या मेरे दीवाने हो?
नहीं नहीं।
क्या कोई परवाने हो?
नहीं नहीं।
क्या मेरे दीवाने हो? क्या कोई परवाने हो? काम क्या है मुझसे इतना कह दो जी जरा। क्यों सजना पे दिल आ गया।
কালা মুকাবলা
আমি তোমার জন্য একটি স্বরচিত কবিতা লিখেছি, শুনবে?
কবিতা?
দেখো, আমি নায়ক হয়েও তোমার জন্য কবিতা লিখেছি, বোঝো। শোনাই তাহলে।
বলো তাহলে।
ওগো মোর প্রিয়তমা,
আমি দাঁড়িয়ে তুমি কমা,
আরে বাহ, আমি লেকের পার
আর তুমি পগার পার,
তুমি চোর।
তুমি সেচোর।
যা, তুমি না তুমি না আসলে স্বরচিত কবিতার কিছুই বোঝো না।
তুমি কিছুই বোঝো না। তুমি জানো স্বরচিত কবিতা মানে কি? সেটা আজকে দেখাবে নিতু মিসের টিম, লায়লা আরজুমান এবং মৃদুলা মিস।
কবিতাটি লিখতে বসে আমি খুব বিপদে পড়েছিলাম। কিছু কথা পেটে আসছিল কিন্তু মাথায় আসছিল না। তারপর ফোন দিলাম কবি সুকুমার রায়কে। কিছু অংশ ওনার সাথে বসে চা খেতে খেতে লেখা। আমার কবিতাটির নাম আমরা জুনিয়র সেকশন। আমরা জুনিয়র সেকশন, আমাদের নেই কোনো টেনশন।
প্রিয় দর্শক শ্রোতা, এবারে শুনবো একটি গান।
তোমার জন্য আমার অনেক টান।
কই গেল কালা রেন্টু খান?
হায় হায়, কি যে বলছে ভাইয়া।
প্রিয় দর্শক শ্রোতা, তাহলে গানের জন্য আমরা জোরে একটি করতালি দেই সবাই।
আকাশের হাতে আছে এক রাশি নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাতের গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি কেন এত অচেনা হলে? সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? এমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি? ও বুকেরই সব কষ্ট হাতে শুনে চলো বদলে যাই। একসাথে গাইবো। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
আমি এটাই চাচ্ছিলাম, আমি এটাই চাচ্ছিলাম তুমি আমার সাথে কাজ করলে তোমার সব সিনেমা আমি হিট করে দেবো।
আমি তো আপনার কাছাকাছি থাকতে চাই ভাইয়া।
হ্যাঁ, সেটাই তুমি করবে। ওই টাকলা বেটার সাথে তোমার এত কি? এবার আমরা যুক্ত হবো জাতীয় খবর মোহাম্মদপুর মাইলস্টোনের খবর নিয়ে। আসছে মাইলস্টোনের খবর।
আমাদের মাইলস্টোন মোহাম্মদপুরে তার সন্তানকে দিতে চাইছেন, আমরা খুবই বিস্মিত হয়েছি।
জি, এই মুহূর্তে ময়মনসিংহে অবস্থান করছি। আচ্ছা ম্যাডাম, আমি যতটুকু জানি ময়মনসিংহে অনেক সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তারপরও আপনি এই সুদূর ময়মনসিংহ থেকে আপনার সন্তানকে মাইলস্টোন মোহাম্মদপুর শাখায় ভর্তি করতে চাচ্ছেন, তো এর কারণটা কি ম্যাডাম?
ও মায়া মায়া গো, এটা একটা কথা কইলাই, আপনার কথা হইনা তো আমার মাথায় মাসকালাই বুন্না দিতে ইচ্ছা করতেছে। হ্যাঁ, আপনি কি জানুন না এই যে মাইলস্টোনে স্যার আয়না সেই গো আলাদা বিল্ডিং, এহেনে কোনো ফুলাফানের টুকুরো বুকুরো করার কোনো সুযোগ নাই। আমি তো হেলে গাই দিছি, আমার শরীরারে তো আমি দিছি, আপনারা হইন তাড়াতাড়ি সব ভর্তি করাই লাই, সিট কিন্তু বেশি নাই ভাই।
এই পারফরমেন্সের একদম শেষ দিকে, অর্থাৎ আর দু একটি পারফরমেন্সের পরেই রয়েছে নাটক। আপনাদের সবাইকে সেই নাটক এবং আর দু একটি পারফরমেন্স যা আছে দেখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, এবারে আমরা একটি নাচ দেখব। সবাই মিলে জোরে একটি করতালি দেবো সবাই।
ফাগুনের মোহনায় ফাগুনের মোহনায় ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মনে লাজুক পাহারায়, ফাগুনের মোহনায়। হেলিয়া নাচক তুলিয়া রাখো নয়নে নয়ন, মন্ত্র পড়িয়া আগুন জ্বালাইয়া নিশীথে আসিব যখন। দ্বিধা কত মনে রাখিও যতনে, হাসি মুখে করিও বরণ। যদি অভিমানে মেঘ যদি প্রাণে ভালোবেসেছিল আচরণ। বাহা করিয়া বাজান দোতরা সুন্দরী কমলা নাচে, কমলার নাচনে বাগিচার পেছনে সাধু ঝলমল করে রে। বাহা করিয়া বাজান দোতরা সুন্দরী কমলা নাচে। कंगना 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 झुमका झुमका झुमका, पायलिया पायलिया, कंगना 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 झुमका झुमका झुमका, पायलिया पायलिया, छनक छनक के बोले, छनक छनक के बोले, ओ बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, गोरे गोरे गालों पे है काला काला तिल। बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, दिल पे अटक जाए आशिकों का दिल। बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, गोरे गोरे गालों पे है काला काला तिल। बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, दिल पे अटक जाए आशिकों का दिल।
দর্শক মন্ডলী, অসাধারণ কিছু নাচ আপনারা পরিবেশন করলেন। আর খুব বেশি পারফরমেন্স আমাদের বাকি নেই, দুটি চমক বাকি, মাত্র দুটি চমক বাকি, একটি ফ্যাশন শো আর অসাধারণ একটি নাটক। আমরা অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করে দেখব। এবারে একটি ফ্যাশন শো নিয়ে আসছে নিতু মিসের নিতু মিসের টিম।
দুটি মনে সবুজ বাতি জ্বললো, ঝিকি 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 প্রেমের গাড়ি চললো।
চুরি করেছো আমার মনটা, চুরি করেছো আমার মনটা, হয় রে হয় মিস লঙ্কা, ঝড়ো হাওয়া যেন যৌবনটা, ঝড়ো হাওয়া যেন যৌবনটা, হয় রে হয় মিস লঙ্কা।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার, কতদিন আশায় ছিলাম তুমি যে হবে আমার।
তুমি যে খুলে দিলে বন্ধ এ মনে দুয়ার, কতদিন আশায় ছিলাম তুমি যে হবে আমার।
রংচটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্টে গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, হে যুবক। দিয়া যান আমি গরিব ইনসান, একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান, আখিরাতে দোয়া পাইবে পাহাড় সমান।
একটা টাকা দিয়া দান আমি গরিব ইনসান, একটা টাকা দিয়া দান আমি গরিব ইনসান, আখিরাতে ছোঁয়া পাইবে পাহাড় সমান, একটা টাকা দিয়া দান আমি গরিব ইনসান।
ভিখারি এখন তো নাই, দশ বিশ টাকা ছাড়া বলে পাও চাই।
এত ডিমান্ড করিস না মাগো, এত ডিমান্ড করিস না মাগো, নগদ যা পাস ঘরে আন।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনে।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা।
আজ মন খুশি মন বসি মন
তুমি তুমি কিন্তু ইদানিং আমাদের যে সিনেমার পরিচালক রেন্টু খান, তাকে একটু বেশি সময় দিচ্ছ। মানে তুমি এই ডিরেক্টরকে দেখেছো, তার গায়ের রং দেখেছো, খোঁচা খোঁচা দাড়ি চুলগুলো দেখেছো, বলো? তারপরও তুমি তাকে এত সময় দিচ্ছ, অথচ বাংলা সিনেমার সুপারস্টার নায়ক আমি, আমার প্রত্যেকটা সিনেমায় সুপার প্রফিট, তারপরও তারপরও তুমি ওকে সময় দিচ্ছ বলো?
কি যে বলো না তুমি, কোথায় তুমি আর কোথায় সেই পাগলা ডিরেক্টর।
হুম, ঠিক বলেছো। চলো আমরা যাই, আর এই সুযোগে তোমার পছন্দের একটি গান আমি চালু করে দিচ্ছি। প্রোডাকশন, গান চালু করো।
এসো এসো তাড়াতাড়ি এসো।
আমি ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছে জড়িয়ে, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছে জড়িয়ে, কি করি ভেবে যে মনে বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। সত্যি যদি হয় বলো যে বলছে নিন্দুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
এবার আমরা যা দেখব কেউ স্বপ্নেও ভাবিনি, চিন্তাও করিনি যে কি হতে যাচ্ছে। আমি আর কিছু বলবো না, শুধু এটুকু বলে যাব, আসছে সাজু স্যার এবং ফেরদৌসী রহমান মিসের যৌথ প্রযোজনায় একখানা নাটক।
আরে আর বাপ, আপনি এখানে কেন? বাবার কাছে কি করতেছেন?
বাবার কাছে এসেছিলাম দোয়া নেওয়ার জন্য।
কেন দোয়া লাগতো কেন? দোয়া লাগতো কেন?
তোমাদের ভিতরে অনেক গন্ডগোল থাকে না, সমস্যা,
আমরা মাশাআল্লাহ বহুত ভালো আছি। আমি সকালবেলা হেরে খাওয়ান দাওয়ান দিয়া বাইরে পাঠাইলাম, আর হে আইছে বাবার কাছে। কি সমস্যা কোন আমারে কোন?
এই যে এই যে মহিলা, আপনি না একটু আগে আসলেন স্বামীকে বশ করার জন্য বাবার থেকে পরামর্শ নিতে?
না না না, বশ করোনা লেগে না। আমি চাই আমরা হকলে মিলা সুখে শান্তিতে থাকি।
ওই জন্যই
আমাগো তো মেজো আছিল, হে তো অন্য পোলার লগে পালাইছে। আমাদের একটা সুন্দর ছোট্ট বউ আছে, পরীর লাহান, একেবারে প্রতিমার লাহান, ও মিষ্টি একটা দেখতে ছোট্ট বউ। হেরে দিও, আপনার হয় না আরো বউ লাগতো? না না না, বউ লাগতো না, বউ লাগতো না।
আমি তো তোমাদের জন্যই আরেকটা বিয়ে করতে চাচ্ছি, কারণ তোমাদের তোমরা এত ব্যস্ত হয়ে পড়েছো, এত
শিগগিরই আয়,
কি ইমানদার লোক।
কাজ।
কই যাই দেখে যা, শিগগিরই আয়।
কি হয়েছে আপা, এখানে কিসের এত গোলমাল চলে? কি ব্যাপার, তুমিও এখানে? জান পাখি, তুমি এখানে কিসের জন্য এসেছো? না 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 জান, তোমার কোনো কথাই আমি বিশ্বাস করব না। তুমি কেন এসেছো এখানে? না, তুমি না আমাকে বিয়ের আগে কত মিঠা মিঠা কথা বলতে। এই বদনা বাবা, বদনার পানি খাওয়াই না আমাকে পটাইছো, আবার কাকে পটাইতে আসছো? না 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 না, তোমার মতলব ভালো না। বলো বলো, তোমার উদ্দেশ্য কি বলো?
আমার উদ্দেশ্য ভালো, তোমাদের জন্যই, তোমরা যে তোমাদের সাথে যে একটু পীড়িতের কথা বলবো, গল্প করব, কিছুই তো করা হয় না, তোমরা সবসময় ব্যস্ত থাকো। তোমাদের ব্যস্ততা কাটানোর জন্য একটা কাজের মহিলা হিসাবে নিয়ে আসছি।
না না, আমি বিশ্বাস করি না।
কাজের মহিলা না, আমার আমগো কিচ্ছু
আপা গো আপা,
এই শোনেন শোনেন শোনেন, আরে বুঝতে পারছি।
লাগতো না, আমগো কিচ্ছু লাগতো না। হায় আল্লাহ গো,
সর্বনাশ হয়ে গেল গো আল্লাহ।
এই আস্তে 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 আস্তে, বাবার বাবার ধ্যান ভেঙে যাবে। আপনার ভিতরে যান, সব সমস্যার সমাধান হবে।
আসেন আসেন আসেন, চলেন চলেন দেখেন।
যান যান যান, এদিকে না, ভিতরে যান। আরে আপনার ভিতরে যান। ঠিক আছে। হক মাওলা।
কি চলছে এখানে? আমাকে আপনারা চিনতে পারেননি? আমি ময়ূখ রঞ্জন ঘোষ, ওই ভারত থেকে এসেছি। যেখানে ন্যায় সেখানে আমি, যেখানে অন্যায় সেখানে আমি, যেখানে শান্তি সেখানে আমি, যেখানে অশান্তি সেখানে আমি। আমরা যেখানে যাই সেখানে আমার কাছে প্রতিবেদন পেশ করা, কারণ আমি সাংবাদিক, বুঝতে পেরেছেন? ওই ভারত থেকে এসেছি। এই আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকজন লোক দাঁড়িয়ে কি যেন করছে। হ্যাঁ, আমরা একটু কথা বলবো তার সাথে। আসুন দাদা, এই কি করছেন আমরা বলবেন? একটু বলবেন দর্শকের?
দাদা আপনি কে?
আরে বাবা রে বাবা, আমাকে চিনতে পারছেন না? আমি সেই ময়ূখ রঞ্জন ঘোষ, সে ভারতের একজন বিখ্যাত সাংবাদিক, বুঝতে পারেন না আমাকে?
ও চিনতে পেরেছি, পাইলসের রোগী যে খালি দৌড়ায়।
আরে বুঝতে পারছেন না আমাকে নিয়ে ট্রল করার কি আছে বাবা? ফেসবুকে, ইউটিউবে সবাই আমাকে নিয়ে উঠে পড়ে লাগছেন কেন? কি পেয়েছেন?
আচ্ছা আচ্ছা শোনেন না, একটু এখানে আসেন, এখানে আসেন দাদা, দাদা বলছি একটু এখানে আসেন, এই একটু এদিকে চলে আসেন।
হ্যাঁ বলো।
আপনি আপনি আমাদের এই বদনা বাবাকে নিয়ে একটা নিউজ করে দেন।
আর কিছু বলতে হবে না বদনা বাবা, আপনার জন্য তার কাছে না আসেন বিপদে পড়ে যাবেন, যদি তার কাছে আসেন সবগুলোই শান্তি। খেয়াল করে দেখবেন আপনারা, আমাদের মধ্যে শওকত ভাই বাসায় গিয়ে মার খায়, কারণ কি সবাই বদনা বাবার কাছে পানি নেয়। আমাদের মধ্যে হাবিবা মিস তার বাসায় শান্তি আর শান্তি, কেন বদনা বাবার কাছে এসেছিল। আপনারা আসবেন না তো ঠকে যাবেন, আসবেন তো? আর এই যে আমি আমি ময়ূখ রঞ্জন ঘোষ বাবার কাছে আসবো এরকম না করবো। বাবা আমাকে কি একটু পানি ছেড়ে দেওয়া যাবে?
খাস বদনার পানি।
বাবা সামান্য করে চেয়েছিলাম আজকে, যাতে আমার ইউটিউবে সাবস্ক্রাইবারটা আর ফেসবুকে ফলোয়ারটা একটু বাড়ে।
বাবা একটু পানির ছিটা দিয়ে দেন বাবা। আপনি ভিতরে গিয়ে যা বসেন।
এই আমি আবার বলছি, আমি সেই ময়ূখ রঞ্জন ঘোষ ভারত থেকে এসেছি দাদা, বুঝতে পেরেছেন তো? আর ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।
হায় বদনা।
আমি অনেক বিপদ আছি বাবা।
এই যে ভাইজান দাঁড়ান, একটু দাঁড়ান।
হ্যাঁ,
বাবা ধ্যানে আছে, ধ্যান ভাঙা যাবে না। আপনি কে? আপনার পরিচয় বলেন।
আমি আমি হচ্ছে মাইলস্টোনের ইংলিশ টিচার।
হ্যাঁ, হবে না, হবে না বাবা বলতে হবে না।
কেন হবে না বাবা? আপনি তো আপনি তো সবার সমস্যা সমাধান করে দেন বাবা।
ইয়ে মানে বাবা সব জায়গায় শিয়ানাগিরি করলেও মাইলস্টোনের সাথে চলে না।
না বাবা, আমি আমি অনেক বড় বিপদে পড়েছি বাবা, আমার সমস্যা সমাধান করেই দিতে হবে বাবা।
ইয়ে
আমার যে প্রথম যে অসুবিধা সেটা হচ্ছে আমার ইনক্রিমেন্ট।
বাবা বলছে একটু পয়সা বাড়া দিলে হবে, আপনি যান, হবে হবে, যান।
আচ্ছা ওকে ওকে বাবা, বাবা একটা সমস্যা বাবা।
আচ্ছা,
বাবা
একের পর এক সমস্যা বলেন, আবার কি সমস্যা?
বাবা আমি ফর্ম টিচার হতে চাই বাবা।
আপনি ফর্ম টিচার হইতে চান কেন?
বাবা মাইলস্টোনের ফর্ম টিচার মানে অনেক সম্মান বাবা, সবাই খুবই রেসপেক্ট করে, রাস্তা দিয়ে গেলে সবাই সালাম দেয়, স্টুডেন্ট সালাম দেয়, গার্ডিয়ান সালাম দেয়। বাবা আমাকে যদি কেউ বলে কমিশনার হবা নাকি ফর্ম টিচার, আমি ফর্ম টিচার হতে চাই বাবা।
রে এরে তুই তো পরে বোন নাম বলে যাবি।
বাবা না, আমি এটা সামলে নিব বাবা, আমার আমাকে এটা করেই দিতে হবে বাবা।
বাবা বলতে চাচ্ছে, বাবা বলতে চাচ্ছে যে আপনি কি লোড দিতে পারবেন? ফর্ম টিচারদের অনেক চাপ, অনেক চাপ।
অবশ্যই বাবা আমি পারবো বাবা, আমার আমার এটা একটু করে দেন বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, দিয়ে দেন, এই ভদ্রলোককে বিদায় করি, বহুত ঝামেলায় যান। ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সমাজে এরকম নানান রকম বাবা আছে। তালা বাবা, চাবি বাবা, চুমু বাবা, কবজ বাবা, লাথি বাবা, জুতা বাবা, নানান রকম বাবা আছে। আমরা কোনো বাবাদেরকে এরকম বিশ্বাস করব না, বাবাদের ছল চাতুরি প্রতারণা বিশ্বাস করব না। দর্শক শ্রোতা, আমাদের সাথে থাকার জন্য, আমাদের নাটকটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।